আসলে এটা একদমই, কারণ এগুলো আমার কাছে মনে হয় যে আছে না যে অনেক সময় অনেক ভালোবাসার মধ্যে অনেক কিছুই সৃষ্টি হয়। আর সেক্ষেত্রে আমার মনে হয় যে যখনই কোনো নেগেটিভ মানসিকতার কোনো কিছু, সেটা মানুষ হোক, সেটা কোনো কথা হোক, সেটা যেটাই হোক, তারা চাইবেই পরিবেশটাকে একটু অন্যদিকে ভিন্ন খাতে নেওয়ার জন্য, পরিবেশ নষ্ট করার জন্য। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আসলে এগুলো ম্যাটার করে না, কারণ ভালোবাসাটাই আমাদের কাছে প্রধান লক্ষ্য আমার কাছে মনে হয়, এটা সিনেমার ক্ষেত্রেও এবং আমাদের প্রত্যেকের ক্ষেত্রেও। সো আমি প্রত্যেকের কাছে অনেক কৃতজ্ঞ আমি বলবো। এবং আমার কাছে মনে হয় যে আসলে আপনারা অবশ্যই শিল্পীদেরকে নিয়ে পজিটিভ যেমন কথা বলবেন, তেমন আপনাদেরও কিন্তু অনেক মতামত থাকবে, কিন্তু ডেফিনেটলি সেটা গঠনমূলক হওয়াটা খুব জরুরি। যদি কেউ, আমার কাছে মনে হয় যে যিনি কথা বলছিলেন বা যার কথা বা যিনি একটু আগে বলছিলেন, কারোর সাথে কিন্তু ব্যক্তিগতভাবে আমারও কোনো প্রবলেম নেই যতদূর আমি জানি। তো সেক্ষেত্রে যদি আপনারা আক্রমণাত্মকভাবে কোনো কিছু আনতে চান সামনে বা পরিবেশটাকে ভিন্নভাবে নিতে চান, সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনাদের মানে সেই সংখ্যাটা খুবই কম, খুবই কম, খুবই নগণ্য আমার কাছে মনে হয়। কারণ দিনে দিনে এটা কিন্তু প্রমাণিত যে কখনোই কোনো নেগেটিভ কোনো কিছু ইতিবাচকতার কাছে আসলে টেকে না। তো সেক্ষেত্রে প্লিজ আমরা অ্যাপ্রিসিয়েট করতে শিখি, আমরা পজিটিভ হতে শিখি, আমরা প্রশংসা করতে শিখি। আজকে আমরা যখন একটা সিনেমার প্রেস মিটে এসেছি, আজকে আমরা অনেক সুন্দর করে সবাই সবার প্রশংসা করছি, এতে কিন্তু কারো কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা না। যদি কারো মানসিকতার মধ্যে মনে হয় যে আচ্ছা এত সুন্দর একটা পরিবেশ যাচ্ছে, এখানে একটু দেই না, একটু কোনো একটা মিথ্যা কোনো কথা বলে বা কোনো একটা ভুয়া কোনো একটা গুজব উঠিয়ে বা কোনো একটা কোনো কিছু, তো সেটার তো ডেফিনেটলি একটা ভিত্তি থাকতে হবে রে ভাই। তো আমার কাছে মনে হয় যে আমরা কেন ভুলে যাই, এবং আমাদের যারা সিনিয়র্স আছেন, যারা আমাদের অভিভাবকরা আছেন, তারা আমরা প্রত্যেকেই কিন্তু আমরা তাদের কাছ থেকে শিখেছি যে সবাই সবার সাথে একসাথে আসলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই। কারণ দিন শেষে আমরা এই যে এখন এই প্রোগ্রামটা ছেড়ে আমরা বাসায় চলে যাব, কারোর সাথে কবে আবার কখন দেখা হবে সেটাও কিন্তু আমরা জানি না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে নিজেদের মধ্যে কোনো কিছু আসলে আমার মনে হয় যে যেটাই আপনারা ভাবেন বা যেটাই করেন, যেটাই যেভাবেই কাউকে পিছু টেনে ধরতে চান যে না ওই মানুষটা ভালো কাজ করছে বা মানে একদম অ্যাজ আ টিম কোনো একটা মুভির টিম ভালো করছে, সেক্ষেত্রে আমাদের বা কারো হয়তো বা সেটা ভালো লাগছে না, সেটার জন্য আমার মনে হয় যে আসলে এভাবে ব্যক্তিগত বা কোনো রকম কোনো আক্রমণ করাটা উচিত নয়। আর যেটা একটু আগে আমরা শুনছিলাম যে সবাই আসলে ভালোবাসে এবং আমাদের খসরু ভাই আমাদের সবার ভালোবাসার এত ইন্সপায়ার করে, এত উৎসাহ যোগায় এই মানুষটা, আমার কাছে মনে হয় প্রত্যেকে। এবং আমাদের ওমর সানি ভাইয়া আছেন, এটা কিন্তু ওনার সিনেমা না, উনি একজন আমি বলবো যে তার স্টারডমের শীর্ষে উনি কাজ করেছেন। যে সুপারস্টার সে সবসময় সুপারস্টার। সো ওমর সানি ভাইয়া কিন্তু তার সময় সেই 90s-এর সময় আমরা যখন মুভিগুলো দেখি এত ভালো ভালো সিনেমা করে গেছেন, তো সেক্ষেত্রেও কিন্তু ভাইয়ারাও এই বিষয়গুলো সবসময় যে কোনো সিনেমার ইতিবাচকতার মধ্যে ওনারা অংশগ্রহণ করেন। খসরু ভাই আমাদেরকে উৎসাহ যোগান, যে কোনো ভালো সিনেমা দেখে এত ব্যস্ত একজন মানুষ আমাদেরকে তারপরও যে সেই সময়টা বের করে একটা টেক্সট লিখেন প্রশংসা দিয়ে বা একটা ফোন দেন যে খুবই ভালো করেছেন। আমার মনে হয় যে এই ভালোবাসাগুলো নিয়ে এগিয়ে যেতে চাই। সো সেখানে আসলে কোনো নেগেটিভিটি ছুতে পারবে না কখনোই।